হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা দেখছিলাম সম্মান প্রথম বর্ষ ক্যালকুলাস chapter 21-এর কার্তেসীয় স্থানাঙ্কে ক্ষেত্রফল নির্ণয়। আজকের আলোচনার বিষয় হলো x square divided by a square plus y square divided by b square equal to 1 দ্বারা উপবৃত্তের প্রথম এবং সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। তবে উপবৃত্তের ক্ষেত্রে আমাদের কিছু চিত্র নিয়ে একটু ঝামেলা থাকতে পারে তোমাদের, হয়তো আমি এই চিত্র নিয়ে ঝামেলাটা শেষ করে তারপর এটার সলিউশন করব। যেহেতু এখানে এই উপবৃত্তের যে অরিজিনাল সমীকরণ x square divided by a square plus y square divided by b square equal to 1, এই ক্ষেত্রে যদি এ গ্রেটার দেন যদি বি হয় তাহলে বৃহৎ অক্ষ হবে, যেহেতু এ যেহেতু বড় তাহলে বৃহৎ অক্ষ এক্স এবং ক্ষুদ্র অক্ষ ওয়াই। যদি এই সমীকরণের যদি এর x square divided by a square plus y square divide by b square equal to 1, যদি এখানে এ লেস দেন বি, যদি এর থেকে যদি বিটা বড় হয় তাহলে বৃহৎ অক্ষ কে হবে? বৃহৎ অক্ষ ওয়াই এবং ক্ষুদ্র অক্ষ হবে তোমার এক্স। ঠিক আছে বিষয়টা, এটার উপর ডিপেন্ড করে তোমার যে চিত্রটা, এই উপবৃত্তের যে চিত্রটা হবে, এই চিত্রটা এরকম হবে। যদি x square divide by a square plus y square divide by b square equal to 1, যদি এ গ্রেটার দেন বি হয় তাহলে এটার চিত্র এরকম হবে, এটার চিত্র এরকম হবে। ঠিক আছে, আর যদি এরকম হয় x square divide by a square plus y square divide by b square equal to 1, এখানে এ লেস দেন বি হয় তাহলে এর চিত্র এরকম হবে। আর ওয়াই যেহেতু বৃহৎ, ওয়াইটা বড় করে নিলাম আর এক্সটা ছোট করে নিলাম, এটার চিত্র এরকম হবে। ঠিক আছে বিষয়টা। আর এইটা যেহেতু এটা থিওরামের মতো, এটা কোনো এ এবং বি এর কোনো মান নেই, আমি মনে করতেছি কত এ এ বি এর থেকে বড়, তাহলে এটার জন্য আমাদের যে লেখাগুলো বাংলা লিখতে হবে, আমি মোটামুটি চ্যাপ্টার 21-এর এগুলা যেহেতু আমি বিস্তারিত পড়াই তাই আমি কি করছি, এটা তোমার বাংলা লেখাগুলো লিখে রাখছি, না হলে ক্লাস অনেকটা এমনি বড় হয়ে যায়। তাই আমি এ করলাম, দেওয়া আছে x square divide by a square plus y square divided by b square equal to 1। যেহেতু এক নং সমীকরণটি এক্স এবং ওয়াই এর জোড়ঘাত ধারণ করে, কাজে রেখাটি উভয় অক্ষের সাথে কি প্রতিসম। যদি ওয়াই ইকাল টু 0 হয় তাহলে x square divide by a square plus 0 square divide by b square equal to 1।
X square divide by square zero by কোনো কিছু জিরো ইকাল টু ওয়ান, বা x square equal to a square, বা x equal to plus minus a। এক্সের মান কত বাহির হয়েছে বলো? এক্সের মান প্লাস মাইনাস এ বাহির হয়েছে, আর এখানে ওয়াই এর মান কত? জিরো। তাহলে যদি আমি একটা মাইনাসে তারপর জিরো দিলাম, আর একটা প্লাসে তারপর জিরো দিলাম, কারণ এক্সের মান ওয়াই এর মান জিরোর জন্য এক্সের মান একটা মাইনাসে আর একটা প্লাসে বাহির হয়েছে, তাই এ করলাম এক্স ইকাল টু কত? প্লাস মাইনাসে। সুতরাং রেখাটি এক্স অক্ষের সাথেও, এটাকে তোমার যদি তুমি গ্রাফ অঙ্কন করো, গ্রাফ অঙ্কন করতে পারো। গ্রাফ অঙ্কন করলে এক্সটাকে যেহেতু আমি বড় মনে করতেছি আর ওয়াইটাকে যেহেতু ছোট মনে করতেছি, তাহলে এক্স অক্ষকে এটাকে যদি এটা এক্স, এটা ওয়াই, না এটা এক্স ড্যাশ আর এটা ওয়াই আর এটা কত? Y dash. প্রথম এ বিন্দুর স্থানাঙ্ক তাহলে এ কমা জিরো আর এটা কত? A dash minus a comma zero। এই যে এত বিন্দুতে ছেদ করে অনুরূপভাবে রেখাটি ওয়াই অক্ষের সাথে এত এত বিন্দুতে, তাহলে যদি এটা আমি বি দিই তাহলে জিরো কমা বি আর এটা কত? B prime zero comma minus b, এত বিন্দুতে কি করে ছেদ করে। তাহলে এখানে আর এটা যদি জিরো হয় তাহলে জিরো আমি যদি এই যে এতটুক নিয়ে প্রথমে কাজ করব, যদি কাজ করি তাহলে এতটুক নিয়ে যদি কাজ করি জিরো এ বি, সুতরাং জিরো এ বি অংশের এক্সের সীমা, এক্সের সীমা এখানে কত? এখানে তো তোমার জিরো জিরো নাকি, জিরো জিরো আর এখানে কত এ, তাহলে এই এক্সের সীমা কত? জিরো থেকে এ পর্যন্ত, বা তুমি জিরো থেকে বি পর্যন্ত তুমি নিতে পারবা, যেহেতু ওয়াই এর মান আমরা বাহির করছি, আমি এক্স এর পর্যন্ত নেই, ঠিক আছে, যদি এক্স পর্যন্ত নেই, সুতরাং জিরো এ বি অংশের জন্য এক্স এর সীমা জিরো হতে এ পর্যন্ত। অতএব উপবৃত্তটির প্রথম চতুর্থাংশের ক্ষেত্রফল মানে এতটুকুর ক্ষেত্রফল কত, যেহেতু এক্স এর আমরা মান এখানে দেখাইছি ওয়াই এর দেখাই নাই, তাহলে integration 0 to a y dx, ঠিক আছে, যেহেতু ওয়াই ডিএক্স হয় এখানে ওয়াই এর মান কত আমাদের একটু বাহির করতে হবে। এখানে ওয়াই এর মান হবে তোমার x square divide by a square plus y square divide by b square equal to 1, বা y square divided by b square equal to 1 minus x square divided by a square, বা y square equal to b square, আর এখানে তুমি এক করো লসাগু করে দেবো এ স্কোয়ার আর a square minus x square, X square minus x যদি হয় তাহলে এটাকে তুমি লিখতে পারবা b square divide by a square into a square minus x square। এখানে কত সমান? ওয়াই স্কোয়ার সমান। তাহলে এটাকে যদি আমরা বর্গমূল করে দিই, y equal to plus minus দেওয়ার দরকার নেই, ঠিক আছে, শুধু প্লাস অংশটা নিলে হবে। তাহলে রুট স্কোয়ারে কাটা যাবে, b divided by root over কত? A square minus x square. তাহলে এই মানটা এখানে বসিয়ে দাও, equal to 0 to a b by a root over a square minus x square dx। ঠিক আছে, এক্স স্কোয়ার ডিএক্স তো হয়, এটা একটা সূত্র আছে, আমরা এই সূত্র এটা মোটামুটি বড় হয়ে যায়, তাই আমরা এটাকে ধরে নিব। ঠিক আছে, ধরি এই পাশে লিখি, ধরি x equal to a sine theta। এখানে যেহেতু এ স্কোয়ার আছে, এখানে যদি তোমার ফোর স্কোয়ার থাকতো তাহলে ফোর সাইন থিটা ধরতাম। ঠিক আছে, যদি এখানে টু স্কোয়ার থাকতো তাহলে x equal to two sine theta ধরতাম, যেহেতু এখানে এ স্কোয়ার তাহলে এ সাইন থিটা ধরছি। ঠিক আছে, আর নির্দিষ্ট ইন্টিগ্রেশন থেকে যেহেতু আমরা ধরলাম, তাহলে এখান থেকে যেহেতু এখানে এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন, তাহলে এটাকে এক্স এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করব। এক্স কে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে ইকাল ওয়ান, আর এ তো কনস্ট্যান্ট, আর সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন করলে কত হবে? কজ এক্স, যাকে এক্স বলছি সে এক্স না, সে থিটা, তাই থিটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি d theta divided by dx, বা এই ডিএক্সটা ভাগাকারে আছে গুণাকারে নিয়ে আসো, a cos theta d theta. আর এখানে আর একটা বিষয়, যেহেতু নির্দিষ্ট ইন্টিগ্রেশন থেকে আমরা ধরে নিয়েছি তাই সীমানাটা ট্রায়াল দিতে হবে। তাহলে লিখবো যখন এক্স ইকাল টু জিরো তখন থিটা ইকাল টু, এখানে যদি জিরো বসাই দেয়, হ্যাঁ জিরো, আর যখন এক্স ইকাল টু কত এ তখন theta equal to pi by two, কারণ এখানে যদি বসাই a equal to a sine theta, তাহলে a divided by a equal to sine theta, বা one equal to sine theta, বা sine theta equal to sine pi by two, sine sine কেটে দিলাম, theta equal to pi by two। ঠিক আছে, যদি theta equal to pi by two হয় তাহলে এখানে এই মানটা বসাই দিই। এটার পরবর্তী কিন্তু এটা তুমি সাইডেও লিখতে পারতাম, আমি এর নিচে লিখতেছি ইকাল টু জিরো বসালে জিরো আর এ বসালে pi by two, b divided by a equal to root over a square minus এক্সের মান হলো তাহলে a square sine square theta, R D এক্সের মান আমরা কত বাহির করছি a cos theta d theta. তাহলে a cos theta d theta যদি হয় ইকাল টু 0 to pi by 2 b divided by a, আর এখানে এ স্কোয়ার কমন নেও, এ স্কোয়ার কমন নিলে তোমার এ বাহির হয়ে যাবে, রুট স্কোয়ারে কাটা গিয়ে, তাহলে 1 minus sine square theta R a cos theta d theta equal to এই এ কেটে দিলাম আমরা। ও এটা এটা কাটতে হয় কেন, এ এ থাক কোনো সমস্যা নাই, এই এ এ এ কেটে দিলাম, তাহলে হবে 0 to pi by 2 a b root over 1 minus sine square theta সমান সমান কস স্কোয়ার থিটা, তারপর কস থিটা ডি থিটা। ঠিক আছে, যদি এটা হয় আমাদের একটু মুছতে হবে, এটা উপরে মুছি, হ্যাঁ এই পাশে এইখানে মুছি, কোনো সমস্যা নেই, উপরে মুছি, এটা আমাদের কাজ শেষ মোটামুটি। Equal to a b integration 0 to pi by 2, a b যেহেতু কনস্ট্যান্ট, রুট স্কোয়ারে কাটা গিয়ে তোমার কস থিটা আর একটা কস থিটা, তারপর d theta equal to a b integration 0 to pi by 2 cos square theta d theta. আর আমরা জানি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনে তুমি মনে করো এই cos এক্সকে ডিফারেন্সিয়েশন করলে sin x হয়, আর sin এক্সকে ডিফারেন্সিয়েশন করলে cos x হয়, এদের কোনো পাওয়ার থাকে না। তাই যেহেতু পাওয়ার নেই, আর এখানে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যেহেতু কজের পাওয়ার চলে আসছে, তাই আমাদের কি করতে হবে, পাওয়ারটাকে দূর করতে হবে। পাওয়ারটা দূর করার জন্য আমি করব a b divided by 2 integration 0 to pi by 2 2 cos square theta d theta. আমরা জানি 2 cos square a equal to 1 plus cos 2a। তাহলে এই সূত্র যদি আমরা ব্যবহার করি a b divided by 2 integration 0 to pi by 2 2 cos square a 1 plus cos 2a। ঠিক আছে, এই যে দেখো কজের পাওয়ার মুক্ত হয়েছে, যেহেতু কজের পাওয়ার মুক্ত হয়েছে তাহলে আমরা করব কত, a b divided by 2 integration 0 to pi by 2 1 1 এর করো 1 d theta plus a b divide by 2 integration 0 to pi by 2 cos 2 theta d theta. ঠিক আছে, তাহলে a b divide by 2 1কে থিটার সাপেক্ষে করলে কত হবে, থিটা হবে 0 to pi by 2 plus a b divided by 2, R cos থিটারে করলে sine 2 theta divided by 2, যাকে থিটা বলছি হ্যাঁ থিটা না, যেহেতু 2 থিটা ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে এখানে 2 গুণ হইতো, ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এখানে 2 কত হবে, ভাগ হবে, 0 to pi by 2।
Equal to A B divided by 2, থিটার পরিবর্তে পাই বাই 2 বসাইবা, থিটার পরিবর্তে 0 বসাইবা, plus A B divided by 4, এটা নিয়ে আসলাম sine 2 theta, integration 0 to pi by 2, তাহলে A B pi divided by 4, A B pi divided by 4 plus A B divide by 4, আর এখানে sine 2 pi by 2 minus থিটার পরিবর্তে 0 বসে সাইন 0 মান 0, এটা কেটে দাও, তাহলে equal to A B by 4 pi plus A B divide by 4 sine pi. Sine pi direct সূত্র হলো sine n pi, n pi equal to কত 0, আর এন ইকাল টু যদি তোমার এখানে এন বিলংস টু যদি কত ন্যাচারাল নাম্বার হয় তাহলে এটা কি হবে 0 হবে, যেহেতু এখানে ন্যাচারাল নাম্বার এখানে এন পাই মানে এখানে 1, এন এর মান 1, তাই সাইন 180 ডিগ্রির মান কত 0, তাই আমরা এটা বসিয়ে দিলাম 0 হয়ে গেল, এটা 0, তাহলে উত্তর কত A B divide by 4 pi. এটা হলো তোমার এই যে এতটুকু অংশের ক্ষেত্রফল, এতটুকু অংশের এখানে বলা ছিল এই উপবৃত্তের প্রথম চতুর্থাংশের ক্ষেত্রফল বাহির করো, তারপর সম্পূর্ণ চতুর্ভাগের কি ক্ষেত্র, সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল বাহির করো। আমরা কতটা বাহির করছি বলো? এখানে তোমার এই যে এতটুকু জায়গায় করছি, তাহলে সমগ্র ক্ষেত্রে যদি ক্ষেত্রফল বাহির করতে চাই তাহলে এখানে এক অংশে যেহেতু বাহির করছি, সমগ্র ক্ষেত্রে কি 4 দ্বারা গুণ করবো, কারণ এখানে 4টাই আছে, এটার সেম সেম 4টা বন্ড আছে, আমরা এক বন্ডের মান বাহির করছি, ঠিক আছে। যদি বাহির করে থাকি তাহলে এটা একটু দেখো এখানে মুছে ফেলি, এটা আর লাগতেছে না। যদি হয় তাহলে তুমি লিখতে পারো, সুতরাং প্রথম চতুর্ভাগের ক্ষেত্রফল equal to A B divide by 4 pi বর্গ একক, ঠিক আছে। এবং কত সমগ্র ক্ষেত্রের, এবং সমগ্র ক্ষেত্রের ক্ষেত্রফল ইকাল টু 4 ইন্টু এই সরাসরি এই উত্তরটাকে এই এর সাথে গুণ করে দেব, 4 A B divide by 4 pi, 4 4 কেটে দাও, equal to A B pi.
বর্গ একক, এটাই উত্তর। আর এটা থেকে আমরা উত্তরটা থেকে এরকমও তো হইতে পারে তোমার যে উপবৃত্তটা x square divide by 2 square কত, ওয়াই স্কোয়ার ডিভাইডেড বাই কত, 1 স্কোয়ার ইকাল টু 1। তাহলে এটার ক্ষেত্রফল সরাসরি তুমি বসিয়ে দিতে পারবা। এখানে এ সমান কত, এখানে এ সমান 2, বি সমান 1 পাই, এর উত্তর কত হবে 2 পাই। আর এটার সলিউশনটা তোমরা যদি কোনো না এটা এ হয়েছে অনেকটা বিষয় এ করে সূত্রটা এ করছি, আমরা যেহেতু গামা বিটা ফাংশন চ্যাপ্টার 19 পড়ে আসছি, এই গামা বিটা ফাংশনের দ্বারাও তুমি কি করতে পারবা, এটার উত্তর তুমি সলিউশন করতে পারবে। এই যে তোমার এতটুকু অংশের ক্ষেত্রফলের যে প্রথম চতুর্ভাগ যে আছে, প্রথম চতুর্ভাগের ক্ষেত্রফল আমরা কত A B divided by 4 pi বাহির করছি। আর এটা এই যে এইখানে আমরা যে ছিল এটা কিন্তু উত্তর হয়ে গেছে। আমি এটা অন্যভাবে যদি তোমরা মনে করো না এটা আমি গামা বিটা ফাংশনের সাহায্যে আমি কি করব উত্তর দেব, তাহলে এটারও তুমি উত্তর করতে পারবা। আর এখানে সূত্রটা ছিল গামা বিটা ফাংশন চ্যাপ্টার 19 এর থিওরম 9, এটা ছিল integration 0 to pi by 2 sine to the power p theta cos to the power q theta d theta equal to gamma p plus 1 divided by 2 gamma q plus 1 divided by 2 divided by 2 gamma p plus q plus 2 divided by 2। এই সূত্রের সাহায্যে তুমি করতে পারবে। তুমি যদি করো তাহলে এই যে এতটুক থেকে তুমি সলিউশনটা করতে পারবে। এই দেখো, ঠিক আছে, AB integration 0 to pi by 2 cos square theta, এটাকে তুমি এ করলে এ করতে পারো ইকাল টু এবি। দেখো এই যে লিমিট আছে 0 to pi by 2, 0 to pi by 2, এই লিমিটটা কিন্তু 0 থেকে 0 টু পাই বাই 2 হতে হবে, তাহলে তুমি এই সূত্র থিওরম তুমি কত 9 ব্যবহার করতে পারবা। তাহলে যেহেতু এখানে সাইন ছিল, সাইন যেহেতু নাই আমি এটা লিখবো sine to the power 0 theta cos square theta d theta. তাহলে সাইন পি এর মান কত, এখানে পি এর মান তোমার 0, তাহলে ইকাল টু এবি কত gamma 0 plus 1 divided by 2 gamma q plus 1 2 plus 1 divided by 2 divided by 2 gamma p plus q plus 2 divided by 2 equal to AB gamma half gamma 3 by 2 divided by 2 gamma 4 divided by 2, 2 2 আর, ঠিক আছে। তাহলে তুমি লিখবা এবি। আর এখানে থিওরম তোমার কত ব্যবহার করছি, 9 ব্যবহার করছি, তারপর থিওরম 2 ব্যবহার করতে হবে, তারপর থিওরম 3 ব্যবহার করতে হবে। আমরা থিওরম 2-তে আছে তোমার gamma n plus 1 equal to n gamma n, এটা ফ্র্যাকশনের ক্ষেত্রে, এটা ভগ্নাংশের ক্ষেত্রে তোমার এরকম ভগ্নাংশের ক্ষেত্রে যেমন আমি লিখলাম গামা 3/2, আর এখানে তো gamma n plus one equal to n gamma n, তাহলে এটাকে তুমি লিখতে পারবা গামা কত হাফ প্লাস ওয়ান। দেখো এন এর মান হচ্ছে হাফ আর এখানে ওয়ান, হাফ প্লাস ওয়ান যে কত 3/2 সেম কত, তাহলে এখানে এন এর মান কত, এন এর মান হলো হাফ, তাহলে তুমি লিখতে পারো হাফ গামা হাফ, ঠিক আছে। আর একটা সূত্র হলো তোমার 3 number theorem, gamma n plus one equal to n factorial. তোমার এটার প্রয়োগটা হবে, মনে করো gamma 5 equal to gamma 4 plus 1, দেখো এন প্লাস ওয়ান, এখানে আমার যেহেতু 5 আছে, যেহেতু পূর্ণ সংখ্যা, তাই আমি কত 4 প্লাস 1 লিখে নিলাম। যদি আমি 4 প্লাস 1 লিখি তাহলে এক কমাইলেই তোমার কত 4 ফ্যাক্টোরিয়াল, কারণ পূর্ণ সংখ্যা যদি গামার ভিতর থেকে এক কমিয়ে তোমার ফ্যাক্টোরিয়াল দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এটা একটা প্রমাণ লাগবে, তারপর এটা লাগবে, তারপর এটা লাগবে, তারপর আরও একটা থিওরাম আছে তোমার থিওরাম 11, এটা হলো gamma half equal to root over pi, gamma half equal to root over pi. এই যে দেখো গামা হাফ আসছে, গামা হাফ, তাহলে তুমি রুট ওভার পাই লিখতে পারো, আর এখানে 3/2 রেখে তুমি লিখতে পারো কত হাফ প্লাস ওয়ান, এই যে 2 number theorem divided by 2 gamma 4কে যদি তুমি 2 দ্বারা ভাগ করো তাহলে 2 হবে equal to A B root over pi, আর এখানে এন গামা এন, এন এর মান হলো হাফ আর গামা হাফ, এন এর মান যেহেতু হাফ এখানে, তাই এখানে 2 গামা 1 প্লাস 1, কারণ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কি করব এক কমিয়ে লিখব, যদি এক কমিয়ে লিখি তাহলে তোমার ইয়া হবে A B root over pi, আর এখানে হাফ রুট ওভার পাই যে কথা না গামা হাফ যে কত root over pi, theorem 11 ব্যবহার করছি, divided by 2 gamma n plus 1, এখানে এন এর মান হলো তোমার 1, আর 1 যদি কমাই তাহলে 1 ফ্যাক্টোরিয়াল, 1 ফ্যাক্টোরিয়াল সমান 1, তাহলে এ বি, ঠিক আছে। এ বি যদি হয় এ বি পাই আর পাই শুধু পাই, আর এখানে হাফ ডিভাইডেড বাই কত 2, তাহলে এটা করো A B divide by 2 তো নিচে, তাহলে 2 আর 2 4, আর যে পাই, এই যে প্রথম যে চতুর্থাংশের ক্ষেত্রফল, এই যে এইটা, এই যে এতটুকু মান আমরা পেয়ে গেলাম। আর এটাকে যদি 4 দ্বারা গুণ করে তাহলে সম্পূর্ণটা আমরা পেয়ে যাব সেম টু সেম। আমি মনে করি এটার থেকে তোমার এই প্রথমে যে আমরা যে সূত্রটা ব্যবহার করে এটার সলিউশন বাহির করছি ওইটাই অনেকটা সহজ ছিল। আর যেহেতু তোমরা যদি বলো না ভাই আমরা তো কি করলাম এই চ্যাপ্টার 19-এর পরে আমরা কি করলাম 21 যেহেতু শুরু করছি তাহলে 19-এর 4টা থিওরাম আমরা ব্যবহার করে এটা সলিউশন করতে পারি, তাই আমি ওইটা দেখাইছি। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।